নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। আজকে কবিতা পাঠ করার আগে যে বই থেকে কবিতা পাঠ করব সেই বই সম্পর্কে দু একটি কথা শুনে নেওয়া যাক। কিছু কিছু সত্য যা একান্তে গোপন প্রশ্রয়ে অন্তর্মহলে বেড়ে উঠতে থাকে, অন্তরের অন্তর্মহলে, মনের যদি কোনো অন্তর্মহল থাকে, অবশ্যই থাকে, সেই মনের অন্তর্মহলে অর্থাৎ অন্তরের অন্তর্মহলে বেড়ে উঠতে থাকে একান্ত গোপন, কিছু কিছু একান্ত গোপন সত্য, অনিবার্যভাবে তা সত্য। নিজস্ব পরিচর্যায় সেই সত্যগুলি নির্দিষ্ট কক্ষপথ পেয়ে সেখানে ঘুরতে ঘুরতে রচনা করে ফেলে অনিবার্য একটা জগৎ। যে সংসারে আমরা বসবাস করছি, দৈনন্দিনের যে সংসার, আত্মীয় স্বজন নিয়ে যে সংসারের মধ্যে আমরা বসবাস করছি, তার প্যারালালি আমাদের মনোজগতে আর একটা সংসার গড়ে উঠতে থাকে। বস্তুবাদ, দ্বান্দ্বিকতা, মনস্তত্ত্ব, উদ্দেশ্য সব কিছুকে উপজীব্য করেই লিখিত হতে থাকে আন্তরিক যাপন কথা। কবিতার মুহূর্তে সেই সত্যের বীজ বোনা হয়ে যায় অক্ষর কথায়। এই বইটির কবিতাগুলির ভেতর কবি আকাঙ্ক্ষার ঊর্ধ্বে গিয়ে সত্যনিষ্ঠ অক্ষরের বীজ বপনেই মুগ্ধ থাকতে চেয়েছেন। ব্যাস, এইটুকুই। বাকিটা কবিতার ভেতর দিয়ে আমরা খোঁজার চেষ্টা করব। বইটির নাম একটি বাড়ির বায়োপিক। একটা মানুষের যেমন জীবনী থাকে, কাহিনী থাকে, একটা স্থান কাল পাত্র প্রত্যেকেরই যেমন একটি জীবনী থাকে, একটা কাহিনী থাকে বা একাধিক কাহিনী থাকে, তেমনি একটি বাড়িরও একাধিক বা একটি কাহিনী থাকে বা থাকতে পারে, থাকা স্বাভাবিক। প্রথমেই বলে রাখি, কবিতাগুলি পড়বার আগেই বলে রাখি, এখানে বাড়ি শব্দটি কিন্তু আক্ষরিকভাবে সবসময় যে শুধুমাত্রই বাড়ি তা নয়। এখানে বাড়ি বিভিন্ন সময়ে বিভিন্ন অস্তিত্বের ধারক বাহক হয়েছে বিভিন্ন লেখার মধ্যে, সেটা কবিতার ভেতর দিয়ে খুঁজে পেতে হবে পাঠককে।
আমরা এই টোটাল কবিতা বইটির সব কবিতাগুলি কয়েকটি করে ক্রমে ক্রমে পাঠ করব। আজকে শুরু। প্রথম কবিতাটির নাম উল্টো দিক। উল্টো দিক থেকেই শুরু করুন, অর্থাৎ 100কে বুঝতে শেখান কিভাবে সে হলো এতটা। যেমন সাদা পর্দাটা জানতে পারল কেমন করে এই শুভ্রতা অর্জন করেছে, বুঝলো এই অর্জন আসলে অনেকটাই উপহারের সমন্বয়, কিংবা সে নেহাতি গত পুরুষের একজন নমিনি। পর্দার মাঝখান থেকে আলো নিভতে শুরু করলো, সম্পূর্ণ পর্দাটা ধীরে ধীরে কালো হলো। অকস্মাৎ একজন অদৃশ্য পেইন্টার পর্দার মাঝে এক বিন্দু সাদা রাখল। বাকি যা কিছু ঘটনা সবই ওই সাদা বিন্দুটির খেল। কোনো ক্রিয়াপদেই ফাইনাল হুইসেল বাজে না। সমাপিকা ক্রিয়ার ব্যবহার একটি যান্ত্রিকতা মাত্র, সে নিজেও জানে। পরের কবিতাটির নাম জানে। জানে তাকে একটা বাড়িতে পৌঁছাতে হবে, কারণ সে বাড়িতে জন্ম নেবে আগামী দিনের এক যাত্রী। একটি সাদা বিন্দু থেকে ধীরে ধীরে বাড়তে বাড়তে সে একটা অবয়ব নিল। অবয়বটি বাড়ির দরজার কাছে এসে পৌঁছাবে। আঁকার উদ্যোগে ব্যস্ত রয়েছে চিত্রশিল্পী। বাড়ির দরজা যখন তার হাতের স্পর্শ চেয়ে অধীর, পিছনের এক বাড়ি থেকে কোনো সুখাদ্যের ঘ্রাণ তার কানে এলো। তীব্র সে ডাক। অবয়বটি তৎক্ষণাৎ সংখ্যায় বেড়ে 1 থেকে 2 হলো। একজন সেই বাড়ির ডিনার টেবিলে পৌঁছে গেল ঘ্রাণাহুত। অন্যজন প্রবেশ করল এই বাড়িতে। বাড়িতে ঢুকেই এক করবী গাছের সঙ্গে দেখা। না, সে রক্তকরবী নয়, একেবারে সাদা। নিচু গলায় দু একটি কথা বলল। অবয়বটির এই দ্বিতীয় অংশটির মনে পড়ল ক্রিয়াপদকে অসম্পূর্ণ রাখতে শিখিয়েছিল এমন একজনের কথা।
পরের কবিতাটির নাম কথা। কথা বলতে বলতে সে যখন অতিক্রম করছে বাড়ির উঠোন, ঘরে ঘরে জ্বলে উঠল তার জন্য আমন্ত্রণ। সঠিক ঘর তাকে চিনে নিতে হবে। যে ঘরে পা দিলেই সে একটা আয়না দেখতে পাবে। আয়নাটিও তাকে দেখার জন্য বহুকাল ধরে গ্লুকোমা সারিয়ে বসে আছে। বসে থাকা আর দেখা, দুটো মাত্র ক্রিয়াপদ সে আয়নার। লোকে বলে সব আয়নাই নাকি এমন। একটিমাত্র ঘরের আলোয় মিশে আছে হালকা মাত্রায় বিসমিল্লা খাঁ। চিনতে অসুবিধা হলো না তার। অবয়বের দ্বিতীয় অংশ পড়শির ডিনার টেবিল থেকে উঠে এসেছে অভুক্ত। সে বাড়ির লোকেরা এবং অন্নপূর্ণারা ফেলে ছড়িয়ে নষ্ট করেছে খাবার, তাকে দেয়নি। মুখ ফুটে সে চাইতে পারেনি। আধা অবয়বওয়ালা তাকে যদি প্রেতাত্মা বলে ভয় পায় তারা। এ বাড়ির দরজা অতিক্রম করার সময় রজনীগন্ধার দেখা পেয়েছে, ঢুকে পড়েছে তার ঘরে। সঙ্গত কারণেই পরের কবিতাটির নাম ঘরে। ঘরে ঢুকেই সে পোশাক পরিচ্ছদের অশ্লীলতা খুলে ফেলল। অবশ্য আয়নার কাছে সে সবসময়ই নগ্ন। আবরণ বা আভরণ দিয়ে তার স্বাদ বাড়ানো যায় না। মেরুদণ্ড সোজা রাখার মতো একটা শক্ত বিছানা টাঙানো ছিল দেয়ালে। অশীতির লাঠির মতো দাঁড়িয়ে পড়ে সেখানে। ঘুম অপেক্ষায় ছিল। সে সোনার কাঠি ছুঁইয়ে দেয়। অবশ্য রূপকথার গল্পরা নিজেদের আপডেট করে নিয়েছে। অন্য অন্য ঘরে যে আমন্ত্রণগুলো জ্বলেছিল তারা যেন সকলেই কিছু না কিছু পেয়ে গেছে। মাছি, মৌমাছি, ফড়িং, পঙ্গপাল, যেমনই হোক না, সার্কিট চেঞ্জ করে নিলে পাথরকে ঘড়ি আর ঘড়িকে তস্কর বানানো বাঁহাতের খেলা। অবশ্য সেসব খেলা যে তারা সবসময় বাঁহাতেই খেলে তেমন নয়। অন্ধকারও একটু চিত হবার জায়গা খুঁজছিল সেখানে। কারো না কারো ঘরে পাবে নিশ্চয় এক মুঠো ভাত।
পরের কবিতার নাম ভাত। ভাত ছড়িয়ে দিলে মানুষের অভাব হয় না, দরকার হলে হাজার অবয়বে ছড়িয়ে পড়তেও অরাজি নয় কেউ। সাত পাঁচ চিন্তা নিয়ে একটা গোপন ড্রয়ারে হাত দেয় লোকটা। জানে যদি একবার খোলা যায় চিচিং ফাঁক মন্ত্র সে ভুলবে না। মণিরত্ন যা ভেতরে আছে তারাও বেশ খুশি হবে তাকে পেয়ে। ঘরের দেওয়ালে অনেক তাক আছে, তাকে তাকে কাঞ্চননগর, পাঁচমুড়া এবং ডোকরার দেবদেবীরা বিভিন্ন মুদ্রায়। যাকে সে সর্বস্ব দেবার জন্য এসেছে, এখন তার সর্বস্বই ওকে ডাকাত বানাতে চাইছে। অথচ ঘরে যে আলো জ্বেলেছিল, আলোতে মিশিয়েছিল বিসমিল্লা, সে তার আবেদন নিয়ে পড়ে থাকলেও ডাকাতের তাতে ভ্রুক্ষেপ নেই। সংসারের বিচিত্রতা তার বিচিত্রতা দেখে বাগযন্ত্র থেকে হাওয়া। এ বাড়িতে অনেক ঘর আছে, ঘরে ঘরে বিভিন্ন রকমের খনিজ। একটি মাত্র ঘরের দিনলিপি লিখেই ক্যালেন্ডার খরচ করে ফেললে হবে না। যথার্থ লম্পট হতে না পারলে পর্যটক হওয়া যায় না। পর্যটকের হাতেই থাকে ডিসকভারি। আমরা আসছি পরবর্তী কবিতায়, ডিসকভারি। ডিসকভারি শব্দটি কোথা থেকে এলো আর কার কার সঙ্গে তার কেমন কেমন সম্পর্ক, সেসব নিয়ে লোকটার আগ্রহ তীব্র ছিল না। ঠাকুরদার ডায়েরি থেকে জেনেছিল তাদের একান্নবর্তী গোষ্ঠীতে বাড়ি ছিল একটা বাঁশ ঝাড়ের মতো। সিংহ দরজায় প্রহরীর এক কুঠুরি ঘর ছিল। ঢুকবো বললেই বাড়িতে ঢুকতে পারত না কেউ। প্রহরীর নজর তার ভেতর বার তন্ন তন্ন করে নিত। অনুমতি মিললে পরবর্তী গন্তব্য ছিল বৈঠকখানা। সেখানে ঠাকুরদা আর গড়গড়া ওষ্ঠলগ্ন হয়ে বসে থাকত। ভেতর যে কতটা ভেতরে থাকতো জানার বাসনা নিয়ে লোকটা একদিন পালতোলা নৌকায় চেপে বসে। অজানা অনির্দিষ্ট ভয়ঙ্কর জলপথ, না শব্দটি ব্যবহার করত প্রতি মুহূর্তে। এখন সেসবের পাট নেই, কেবল তুমি জাতীয় পোর্ট্রেটদের মত থাকলেই হলো। হাজার অপরিচিত রহস্যের মেসেজ এখন সুড়ঙ্গপথ ধরে সরাসরি ঢুকে পড়ছে অন্দর মহলে। আমরা আস্তে আস্তে একটা বাইরে থেকে একটি লোক, তার দুটি সত্তা, দুটি সত্তা দু রকমভাবে বাড়িতে ঢুকেছে। একটি সত্তার সঙ্গে শ্বেতকরবীর দেখা হয়েছে আরেকটি সত্তার সঙ্গে, যে অন্য বাড়ির ঘ্রাণে ঘ্রাণাহুত হয়ে ঢুকেছিল। তারপর সেখানে খাবারের আস্বাদ না পেয়ে সে ফিরে আসে এবং এখানে এসে সে রজনীগন্ধার দেখা পেয়েছে। এবার এই দুটি সত্তা ক্রমশ বাড়ির ভেতরে ঢুকছে এবং ঢোকার সময়ের বিভিন্ন কথাবার্তা বিভিন্ন কবিতার মধ্য দিয়ে ফুটে উঠছে। এরা ঢুকবে, এই লোকটি ঢুকবে বাড়ির ভেতরে ক্রমে ক্রমে এবং গোটা বাড়িটার ইতিহাস, তার পরিচয়, তার ছবি ফুটে উঠবে সম্পূর্ণ বইটার মধ্যে। এখনকার কবিতাটির নাম অন্দরমহল। অন্দরমহল বিদায় নিয়েছে এখন বাড়ি থেকে, এমনকি হালকা কালিতে যাব যাব করছে অভিধান থেকেও। এক ছাদের তলায় যে ড্রয়িং রুমের সোফায় তাকে বসানো হয়েছে, সেখান থেকে সে পাশের কোনো এক ঘরের ভেতরে ভেতর ঘরের পোশাক পরিবর্তনের গন্ধ পাচ্ছে। গন্ধের গায়ে শব্দও লেগে আছে স্পষ্ট। নজরকে একটু ইগল করতে পারলেই বা পুলিশ কুকুর, অকুস্থল স্পষ্ট হয়ে উঠবে রাজপথে। চায়ের আতিথ্য পেয়ে বসে আছে লোকটা, কখন মোনালিসা এসে পোজ দেবে। ড্রেসিং টেবিলের আয়নার ভেতরে এক পরীও উদ্গ্রীব হয়ে উঠছে, কখন সে অতিথির হাতে তুলে দিতে পারবে লকারের জেলি টাইপ হৃদয়। কিচেন থেকে ভেসে আসছে সুস্বাদু রান্নার আদুল রেসিপি। দুই অবয়ব এক করে বসে থাকা লোকটা ক্রমশ উসখুস। আমি আগেই বলেছি যে একটা লোকের দুটি সত্তা ছিল, সেই দুটি সত্তা দুটি অবয়ব নিয়ে দুভাবে বাড়িতে প্রবেশ করেছে। তারপর সেই দুটি অবয়ব একটি অবয়বের মধ্যে মিশে গিয়েছে, গিয়ে এখন সে মোনালিসার সঙ্গে দেখা করবে বলে বসে আছে বাইরের ঘরে। পরের কবিতাটির নাম উসখুস। উসখুস করছিল লোকটার মন। জীবনবিজ্ঞান অনুযায়ী হরমোন সেরকমই বলে। বাড়ির প্রত্যেকটা ঘরই তার দেখতে ইচ্ছা করছে এবং স্পষ্ট অনুভব করছে তারাও প্রত্যেকে অধীর হয়ে উঠছে তার কাছে ব্যক্ত হতে চেয়ে। পাউডার, পারফিউম, পুরনো নতুন ন্যাপকিন, ব্রায়ের গায়ে লেগে থাকা উষ্ণ ঘ্রাণ তাকে ডাকছে আড়াল থেকে। অথচ প্রত্যেকটা ঘরেই মাকড়সা থাকার সম্ভাবনা শাস্ত্র অনুযায়ী।
কার কাছে, কেমন করে সে পঠিত হবে, কোষ্ঠীর অনুমানে লেখা নেই। মনোবিদরাও নির্দিষ্ট কিছু বলতে পারে না, হয় ইহা নয় উহা। এই দোলাচল নিয়ে অভিধান। ইহার কাছাকাছি সমার্থক শব্দ মিলন, প্রাপ্তি, আস্বাদন। উহা বলতে বুঝতে হবে উপেক্ষা, প্রত্যাখ্যান, অপমান, এমনকি মানহানির মামলাও। উসখুস মানুষকে উস্কায়, অস্থির করে তোলে, কিন্তু নিরাপত্তা দেয় না। আর যারা তাকে আইসক্রিমের লোভ দেখায়, তারাও বিপদ বুঝলে ক্যামেরার শাটার বন্ধ করে দেয়। মুরগিরা এসব বোঝে। পরের কবিতাটি বোঝে। বোঝে বলেই একটা লোক একটা বাড়ির সবটুকু ঠিকমতো বোঝে না। যদিও সে জানে বাড়ির ভেতরের দিকের দরজার অর্থ প্রবেশ, সে পথে কেউ প্রস্থান করে না, তা করতে কেউ বলেও না। জানে ভেতরের দরজা আরও ভেতরের দিকের ইঙ্গিত মাত্র। লোকটা সে বাড়ির কলতলা, স্নানঘর, মুখের উপর কয়েক গাছি চুলে ঢাকা ব্যালকনি, সিঁড়ির ঘরের পাশে প্রথম চুম্বনের ইমিউনিটি ক্ষমতার কথা জানে। তা হোক, তবু সে উঁকি ঝুঁকি মারতে পারে না। অপেক্ষা করতে হবে। একটু একটু করে একসময় ফুলের সকল পাপড়ি খুলে যাবে, তখন সম্পূর্ণটুকু তার। একটা বাড়ির ভেতর যে কতগুলো ঘর থাকতে পারে তা কেবল বাইরের লোকেই অনুমান করতে পারে। যারা সে বাড়ির ভেতরে বসে বসে নিজেদের বয়স বাড়ায়, তারা তো টেরই পায় না কখন ঘুলঘুলিতে এসে ডিম পেড়ে যায় নিত্যদিনের চেনা পায়রাটি। পায়রাটি পায়রাটি এ বাড়িতে এনে দেয় নিত্য নতুন আকাশ। আকাশ মানে যে আলো, আকাশের আর এক সমার্থক শব্দ অনন্ত। এ বাড়িতে বলা নিষেধ ছিল, শুধু বলা নয়, ভাবাও। তাই বিরাট একটা ছাদ দিয়ে ঢেকে দেওয়া আছে বাড়ির উঠোন। সে নিষেধ কে করেছে তা কেউ জানে না। নতুন নতুন চিঠি আনতে জানে পায়রা, পড়তে জানে না।
চিলেকোঠার উপরে বসে থাকে সে। একদিন সে একটা লোককে দেখেছিল এ বাড়িতে ঢুকতে। সেদিন থেকেই দেখছে এ বাড়িতে প্রচুর গন্ধরাজ ফোটে। গন্ধরাজ এমন এক শুভ্র নীরবতা যা মানুষকে প্রচুর সাহস যোগাতে পারে। সাহসী মানুষদের খুব ভালোবাসে পায়রা। একদিন এক ভোঁদর এক মস্ত রুই মাছ এনে হাজির করলো বাড়িতে। সেই মাছের আমন্ত্রণে এবেলা ওবেলা 100 জনের পাতা পড়ল। চিলেকোঠার ওপর থেকে সব দেখতে থাকলো আকাশের প্রেমিক। পায়রাই তো আকাশের প্রেমিক, তাই সে ওপর থেকে বসে বসে সব প্রত্যক্ষ করছে। বাড়ির কাহিনী, বাড়ির ঘটনাবলী। আজকের মতো শেষ কবিতাটি পড়ব, প্রেমিক। প্রেমিক জানে তার বুকই তার সবচেয়ে বড় শত্রু, এবং সে জানে বুকের অনুমোদন ছাড়া জল, পাথর কিংবা পায়রা কেউই তাকে চিনতে পারবে না। অনন্ত এক মৃত্যুকে জায়গা দিতে হবে দিনে দিনে তিল তিল পরিমাণ করে অনুপরিধির বুকের ভেতর। সব কিছু বর্জন করে অর্থহীন সন্ন্যাস নিয়ে সে তোমাকে পাবার ভান করেনি। জুঁই, বেলি, পান পাতা ও আমশাখার সঙ্গে নালা নর্দমা, মস, ফার্ন সব কিছু থেকেই উঠে আসুক চাঁদের পূর্ণিমা হবার চিরকালীন বাসনা। বৈদিক মন্ত্রের বোকামিতে কাম প্রেম কিছুই ধরা যায় না। চার হাত পা দিয়ে জড়িয়ে ধরার নামই পরম নির্বাণ। লোকটা যে কবি, চরম মূর্খ, ওকে প্রহার করার মতো সুখ সংসারে আর কিছুতে নেই। চলো ওকে জব্বর করে দিয়ে আসি একটা ল্যাং। কবিকে আজকে ল্যাং মেরে চিৎ করে ফেললুম। পরের দিন দেখা যাবে কিভাবে তাকে ল্যাং দেওয়া হলো এবং ল্যাং খেয়ে কবির কি পরিণতি হলো। তার জন্য আমরা পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করব। আজকের বাড়ির বায়োপিক এই পর্যন্ত। নমস্কার।